আজকের যিনি উদ্বোধক, যিনি বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন, তিনি প্রবাসে থেকে যে নেতৃত্ব দিয়েছেন, তার নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়ে পেশিবাদের যেইভাবে পতন ঘটাইছেন, আজকে বলবো সেই পতনে যারা ফাটল ধরাবেন তারা পেশিবাদের দালাল, তারা দেশের শত্রু, স্বাধীনতার শত্রু।
বাংলাদেশের ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে। জামাত ইসলাম চরমোনাই, হেফাজত খেলাফত মজলিস, তিনি বলতেছেন বিএনপিকে বাদ দিয়ে ইসলামের নামে যারা ইসলামী ঐক্য জোট করতেছে এরা হলো দেশের দালাল, এরা হলো ভারতের দালাল। আমরা জুনায়েদ হাবিবকে বলতে চাই, ইসলামী দলগুলি একতাবদ্ধ হচ্ছে, এদেরকে তুমি দালাল বলতেছো, আসলে এরা দালাল না, তুমি হলে সবচাইতে বড় দালাল।
বাবার কত লম্বা পাগড়ি হুজুরে। কেন বিএনপি কে ভোট দিতে হবে? দেশে ইসলামী দল নাই, কোন ইসলামী দল ভালো লাগে না, তুমি একটা ইসলামী দল বানাও।
আসসালামু আলাইকুম দর্শক, বিএনপিতে যোগ দিয়েছে জুনায়েদ আল হাবিব। এদিকে ফুঁসে উঠেছে আলেমেরা, তারা বলতেছে মুনাফিকের ভূমিকা পালন করতেছে জুনায়েদ আল হাবিব। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
গত সতেরো বৎসরে আওয়ামী ফেসিবাদের বিরোধী তাদের মতের বাহিরের এমন কোন ব্যক্তি, এমন কোন সেক্টর, এমন কোন সংগঠন নাই যারা নির্যাতিত হয়নি। দুই বছর পর্যন্ত একাধারে জেলে ছিলাম। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত নাই, অনেকের সঙ্গে জেলখানায় সাক্ষাৎ হয়েছে, নির্যাতনের কথা শুনেছি। গুম, খুন, হত্যা যাদের নিত্যদিনের কাজকর্ম ছিল, কিন্তু সেই সমস্ত নির্যাতন যারা নির্যাতিত হয়েছেন তাদেরকে আজকে আমি স্মরণ করে দিতে চাই। বাংলাদেশে আলেম ওলামা একরাম, এই দেশের মসজিদের ইমাম, এই দেশের টুপি দাড়িওয়ালারা পদে পদে নির্যাতিত হয়েছে। গত পনেরো বৎসর কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না। আমার বন্ধুগণ, আন্দোলন সংগ্রামের মাঠে ছিলাম পনেরো বৎসর। বক্তৃতায় দাঁড়িয়ে তারা বলেছেন খেলা হবে, কিন্তু খেলার মাঠে তাদেরকে কখনো দেখি নাই। তারা জনগণের সাথে খেলা করতে এসেছে, পুলিশ বাহিনী আর অস্ত্রের বিনিময়ে প্রশাসনের মাধ্যমে তারা কোনোদিন খেলতে আসতে পারে নাই।
গোটা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রপ্রধানের বিভিন্ন রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তাদের পতন হয়, কিন্তু শেখ হাসিনার পতন এমন ভাবে হয়েছে তার সমর্থক কোন মসজিদের ইমাম যদি হয়ে থাকে সেই ইমাম পর্যন্ত গর্তের ভিতরে ঢুকে গেছে। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, চরম নির্যাতনের মুখেও মাঠে ছিলাম, এখন পর্যন্ত মাঠে আছি। আজকের যিনি উদ্বোধক, যিনি বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন, তিনি প্রবাসে থেকে যে নেতৃত্ব দিয়েছেন তার নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়ে পেশিবাদের যেইভাবে পতন ঘটিয়েছেন, আজকে বলবো সেই পতনে যারা ফাটল ধরাবেন তারা পেশিবাদের দালাল, তারা দেশের শত্রু, স্বাধীনতার শত্রু। সুতরাং বন্ধুরা আমার, সামনে বাংলাদেশের নির্বাচন হবে, বাংলাদেশে ব্যালট পেপার আসবে, বাংলাদেশের মানুষ ভোট দেবে, তবে জয় বাংলা স্লোগান বাংলার মাটিতে থাকবে না, ব্যালট পেপারে নৌকা মার্কা থাকতে পারবে না। যদি তাই হয়ে থাকে আসুন, যেইভাবে পেশিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিলাম, এই দেশের আলেম ওলামা, রাজনৈতিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ, সর্বস্তরের নাগরিক ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে দেশ গড়ার প্রত্যয় গ্রহণ করি।
খবর কত লম্বা পাগড়ি হুজুরের, কেন বিএনপিকে ভোট দিতে হবে? এদেশে ইসলামী দল নাই, কোন ইসলামী দল ভালো লাগে না, তুমি একটা ইসলামী দল বানাও। ইসলামের বাইরে কেমনে যাও তুমি? ওরা তো তিপ্পান্ন বছর দেশ চালাইছে, কোরআন দিয়ে চালাইছে। ওদের দলে তুমি সমর্থক কেমনে হও ভাই, কেমনে হও? কি বলবেন যে হুজুর অমুক দল তমক দল সব সমস্যা, ঠিক আছে, ভালো লাগে না, আপনি একটা বানান, বানাই আমাদেরকে দাওয়াত দেন, আমরা আপনারটা যোগ দেব। কথা বোঝেন নাই? আল্লাহর আইনে দেশ চালানো নফল না ফরজ? রাসূল দশ বছর চালাইছে, ওমর অর্ধ দুনিয়া চালাইছে।
বাংলাদেশের একজন বক্তা জুনায়েদ আল হাবিব, আমি তাকে ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম। অনেকে আপনারা তাকে চিনে থাকবেন, মাহফিলগুলোতে, সমাবেশগুলোতে হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে থেকে হুঙ্কার দিয়ে বক্তব্য দেয়। কিন্তু গত দুই তিন দিন আগে তিনি বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশের ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে, জামাত ইসলাম চরমোনাই, হেফাজত, খিলাফত মজলিস। তিনি বলতেছেন বিএনপিকে বাদ দিয়ে ইসলামের নামে যারা ইসলামী ঐক্য জোট করতেছে এরা হলো দেশের দালাল, এরা হলো ভারতের দালাল। আমরা জুনায়েদ হাবিবকে বলতে চাই, ইসলামী দলগুলি একতাবদ্ধ হচ্ছে, এদেরকে তুমি দালাল বলতেছ, আসলে এরা দালাল না, তুমি হলে সবচাইতে বড় দালাল।
একটা এমপি হওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য তামাম বাংলাদেশের ওলামাই কেরামের বিরুদ্ধে তুমি কথা বলতিছো, ইসলামী ঐক্য জোটের বিরুদ্ধে তুমি কথা বলতিছো, মুসলমানদের ঐক্যের বিরুদ্ধে কথা বলতিছো। জেনে রেখো, আমাদের শিক্ষা হলো মুসলমানেরা ইমানদারেরা যদি একতাবদ্ধ থাকে এদেরকে জালেম শক্তি হারাতে পারে না। আর যখনই মুসলমানেরা ভাগে ভাগ হয়ে যায় তখনই জালেম তাদের ঘাড়ে চড়ে বসে ইমানদার মুসলমানদের উপর অত্যাচার করে, জুলুম করে। সুতরাং জুনায়েদ আল হাবিবকে বলতে চাই, কাদেরকে মুনাফিক বলতিছো? তুমি হলো সবচাইতে বড় মুনাফিক আর গাদ্দার। মাঠে মাঠে গরম গরম বক্তব্য দাও, আর তলে তলে গত ষোলো বছরে স্বৈরাচার হাসিনার দালালি করেছো, এখন আবার নতুন করে দালালি করতেছো এমপি হওয়ার জন্য। তওবা করো, ফিরে আসো, নতবা জনগণ যেমন তোমাকে ভালোবাসা দিয়েছিল লাঞ্ছিত করতে জনগণ পিছু হবে না। তার কারণে একটা বর্তমান যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, আলেম ওলামা ইসলামী দলগুলো যদি আমরা একতাবদ্ধ হতে পারি, আর নতুন করে কেউ স্বৈরাচার হয়ে আমাদের উপরে জুলুম করতে পারবে? তাহলে আমি আপনাদের মধ্যে বলতে চাচ্ছিলাম, রাষ্ট্রের প্রধান যদি ভালো হয়, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি ভালো হয়, দেশের জনগণও ভালো হবে। কিন্তু রাষ্ট্রের পরিচালকরাগুলো যদি মাতল হয়, ইসলাম বিরোধী হয়, তারা নিজেরাও ক্ষতির মধ্যে পড়বে, আবার দেশের জনগণকেও ক্ষতির মধ্যে ফেলে দেবে। সুতরাং আমাদের একতাবদ্ধ থাকতে হবে।
দর্শক, জুনায়েদ আল হাবিব যথেষ্ট পরিমাণে জ্ঞানী একজন আলেম, তার কিন্তু উচিত হয় নাই বিএনপিতে যোগ দেওয়া। কেন উচিত হয়নি? নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, সঠিকই শুনেছেন আপনারা। বর্তমান বাংলাদেশে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনাগুলো কিন্তু বেশিরভাগই বিএনপির কিছু নেতারা করতেছে। আমার নিজস্ব মতামত হচ্ছে জুনায়েদ আল হাবিবের যে কোনো একটি ইসলামিক দলে যোগ দেওয়া উচিত ছিল। তো দর্শক, আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।